Hello guys, welcome to back my another video. আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা সুন্দর আমাদের গ্রামের মধ্যে একটা মেডিকেল ক্যাম্প আয়োজন করেছে। বিশেষ করে যার নাম না বললেও নয়, যার প্রচেষ্টায় এই ক্যাম্পটি আয়োজন হয়েছে তিনি হচ্ছেন নাজমুল দালাল মহাশয়। তো ইনি হচ্ছেন doctor Shafiqul Hasan, child specialist doctor. উনি কিন্তু যথেষ্ট একটা সুনামধন্য ডক্টর। উনি বিশেষ করে আমাদের বাঁকুড়া মেডিকেল হসপিটালে বহুদিন যাবৎ অর্থাৎ প্রায় সাত থেকে আট বছর কর্মরত অবস্থায় আছেন। তো উনি চাইছেন যে গ্রামের বিশেষ করে যারা বিভিন্ন সচেতনভাবে বিভিন্ন সমস্যায় ভুগে সেই সেই ধরনের সমস্যা যাতে না হয়, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উপদেশ এবং কী করলে একটা বাচ্চা তার ডেভেলপমেন্ট ভালো হবে সেই নিয়ে খুব সুন্দর আলোচনা করেছেন। তো দেখতে থাকুন এবং কী জানাচ্ছেন সেটা শুনুন।
স্যার, আপনার একটু পরিচয় দিলে ভালো হয়।
আমি ডক্টর সফিকুল হাসান, আমি শিশু এবং নবজাতক রোগ বিশেষজ্ঞ, বাঁকুড়া মেডিকেল কলেজের ডাক্তার।
আচ্ছা, আপনি বাঁকুড়া মেডিকেলে কতদিন থেকে আছেন, কত বছর ধরে?
আমি আছি আট বছর।
আট বছর। তো গাইজ, বিশেষ করে বলছি আমাদের যে নিয়ারেস্টে যে যে আমাদের কাকা হয়, যেনার হাত ধরে এসছে, হচ্ছে তোমার পরিচয় দাও।
আমি এই গ্রামেরই ছেলে, এটা চিঙানি গ্রাম। আমার নাম নাজমুল দালাল। আমি মেডিকেলে বিগত চার পাঁচ বছর সৌন্দর্যের জন্য কাজ করছি প্রদীপ কুমার মল্লিকের হাত ধরে, মানে কোনো স্বার্থবিহীন। তো স্যার আমাকে প্রত্যেকবারেই একটা কথা বলে, মানুষ মানুষের জন্য। তো স্যারের ভালোবাসা থেকে সেই ভালোবাসা মানে গ্রামে কিছু বিনিময় করার জন্যে আমি আমাদের সফিকুল হাসান স্যার, উনি আমাদের বাঁকুড়া মেডিকেলে, ওনার সাথেও আমার খুব ভালো পরিচয় আছে। স্যারকে বললাম, স্যার গ্রামে কিছু পরিষেবা দিতে হবে, গ্রামে অনেক পিছিয়ে পড়া মানুষ আছে। স্যার খুব খুশি এরকম কিছু একটা প্রোগ্রাম করার জন্যে বা ফ্রি পরিষেবা দেওয়ার জন্যে। স্যারকে বলে স্যারের সাথে একটা ডেট ঠিক করে স্যারকে আমাদের গ্রামে নিয়ে এসেছি। আজ এখনও অলরেডি বাইরেটা আপনি দেখবেন, আমাদের বিশ পঞ্চাশটা পেশেন্ট এসে দাঁড়িয়ে আছে। তার সাথে কিছু মেডিসিন আমরা ফ্রি দিচ্ছি পরিষেবা। আজকে পনেরোই আগস্ট, একটা খুব ভালো উদ্দেশ্য নিয়ে কিছু ভালোবাসা বিনিময় করার জন্যে যা আমার গ্রামে এসেছে, এইটুকুই আমার।
খুব সুন্দর একটা প্রচেষ্টা। আজ পনেরোই আগস্ট একটা খুব সুন্দর দিনে একটা সুন্দর একটা সোশ্যাল ওয়ার্কের কাজ করছে আমাদের নাজমুল কাকা, ঠিক আছে। সঙ্গে মাননীয় শফিকুল হাসান বাবু আছেন, উনি যথেষ্ট যথেষ্টভাবে চিকিৎসা করে, যেটা ওনার একটু প্যাডটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ক্রাইটেরিয়া, দেখতে পাচ্ছেন এই যে মেডিসিন। তো তো বিশেষ করে এই যে প্রত্যন্ত এলাকায় একটা পরিষেবা দেওয়া, ঠিক আছে। এখানে যে আমি সে খবর নিলাম, তো এখানে একটা এমবিবিএস বা এমডির কাছে দেখাতে গেলে একটা যে প্রাইস নেই, মানে ফিজ, ঠিক আছে। এখানে আমি যেটুকু জানলাম শুধুমাত্র যাতায়াত জার্নির জন্য যেটুকু খরচা, তবে না নেওয়ার মতনই, ঠিক আছে। এটা এক সম্পূর্ণভাবে একটা সোশ্যাল ওয়ার্কার। একটা সুন্দর দিনে আজ পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজ বিশেষ করে ছোটো ছোটো শিশুদেরকে দেখে খুশি লাগছে, কারণ এই যে হাসতে হাসতে উনি প্রত্যেকটা লাইক মেডিসিন বুঝিয়ে দিচ্ছে পেশেন্টকে, এবং পেশেন্ট অত্যন্ত খুশি। পেশেন্টের বিশেষ করে শিশু ডাক্তার উনি, তাহলে শিশু তো যখন গার্জেন এসে শুনছে যে বাইরে আমি একটা ইন্টারভিউ নিলাম কয়েকজনকার, মানে জানতে চাইলাম যে কীরকম কী ব্যাপার, তো ওনারা যথেষ্ট বুঝিয়ে বললো যে হ্যাঁ, গ্রামে যদি এই ধরনের একটা প্রচেষ্টা যদি চলতে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই যে পিছিয়ে পড়া গ্রামগুলো সেটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হবে। বিশেষ করে আমাদের কমিউনিটি সত্যি কথা কি অনেক অসচ মানে সচেতনতার অভাবে বিভিন্ন রকম সমস্যায় ভুগছে। তো বিশেষ ডক্টরদের যদি পরামর্শ আমরা পাই সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু ডেভেলপ হবে। তো স্যারকে বলবো এই একটু পরামর্শ দিবেন কীভাবে গ্রামগঞ্জে ছেলেগুলোকে কীভাবে একটু ভালো ডেভেলপ করা যায়।
প্রথমে আমি বলি যে স্বাধীনতা দিবসের মতো একটা সুন্দর দিনে এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। নাজিবুল্লাহ আমাকে এরকম বলেছে যে এরকম একটা স্যার ফ্রি ক্যাম্প করা যেতে পারে। আমি যখন আসছিলাম দেখলাম যে একটা সত্যি প্রত্যন্ত গ্রাম, এখানে সেইভাবে সমস্ত রকম পরিষেবা উপলব্ধ নেই। তো একজন ডাক্তার হিসাবে একটা এই বছরে একটা সুন্দর দিনে এরকম পরিষেবা দিতে পেরে আমি খুব নিজেকে গর্বিত এবং আনন্দিত উপভোগ আনন্দিত ফিল করছি। তো এখানে বাচ্চাদেরকে আমি বলবো যে প্লিজ আপনারা, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে বাচ্চাদের নিউট্রিশন মানে খাওয়া দাওয়ারের উপরে একটু যেন ধ্যান দেওয়া হয়। এখন ম্যাক্সিমাম দেখছি বাবা মারা মার্কেটেড প্রোডাক্টের দিকে বেশি ধ্যান দিচ্ছে, তা না করে ছ মাস অবধি শুধুমাত্র মায়ের দুধ খাওয়ান এবং তারপরে বাচ্চাদের বাড়ির খাবার খাওয়ান। বাড়িতে তৈরি বিভিন্ন রকমের খাবার যদি আপনার বাচ্চাকে দিতে পারেন, সেটা চাল ডাল তো খিচুড়ি থেকে হতে পারে, মাছ মাংস ডিম, তারপরে বিভিন্ন রকমের সুজি বা দুধ দিয়ে তৈরি পায়েস বা বিভিন্ন রকমের আপনার হচ্ছে গিয়ে ডালিয়া খাওয়াতে পারেন বা অনেক রকমের রুটি পরোটা তৈরি করে ঘি মাখিয়ে যদি বাচ্চাদেরকে খাওয়ান, তাহলে আরও অনেক রকমের খাবারের অপশন থাকে। বাড়ির তৈরি খাবার বেশি বেশি করে খাওয়ালে তাহলে বাচ্চার ডেভেলপমেন্ট এবং ব্রেন ডেভেলপমেন্ট আরও সুন্দরভাবে হয়, তাদের দৈর্ঘ্য, উচ্চতা এবং ওজন সব রকমের ডেভেলপমেন্ট তাদের খুব সুন্দরভাবে হয়। এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার এখানে আমি যেটা দেখছি গ্রামের দিকে সেটা হচ্ছে কি কুসংস্কারাচ্ছন্ন অনেক কিছু ব্যাপার আছে, যেমন মাদুলি ইউজ বা বিভিন্ন রকমের সাধু বা হচ্ছে কি বাবাদের বিশ্বাস করা, সেই জায়গাগুলো থেকে একটু ভ্রান্ত থাকুন। কারণ সেরকম কোনো চিকিৎসা শাস্ত্রে সেরকম কোনো বিশ্বাস নেই বা কোনো রকম বিজ্ঞানসম্মত ব্যাখ্যা নেই যে এই জিনিসগুলো রোগ ঠিক করতে পারে। রোগ ঠিক করার জন্য বা কোনো সমস্যা না, আপনারা প্লিজ ডাক্তারবাবুর পরামর্শ নিন, সঠিক পরামর্শতে আপনার বাচ্চা সুস্থ হয়ে উঠতে পারে। এই একটা ব্যাপার আমি যেটা দেখলাম। আর বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন, স্বাস্থ্য পরিষ্কার পরিচ্ছন্নতা যদি মেনটেন করেন তাহলে বাচ্চাদের বিভিন্ন রকমের রোগ, বিশেষ করে আমি দেখছি গ্রামাঞ্চলে খুব কৃমির রোগে খুবই মানে উপদ্রব, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তাহলে অনেকটা এই ব্যাধিগুলো কম করা যায়। এই তিনটে জিনিস আমি বলতে চাই এই পার্টটা হিসেবে।
একদম দারুণ কথা বলেছেন। একটা কথা স্যার প্রশ্ন করব, আমাদের গ্রামের যে দোকানগুলো আছে বিশেষ করে সেখানে যে ফাস্টফুড জাতীয় খাবারগুলো প্যাকেট, ঠিক আছে, প্যাকেট, এগুলাতে কি ইফেক্ট পড়বে? শিশুদেরকে এগুলাতে অ্যাট্রাকশন বেশি করেছে, এক্ষেত্রে শিশুরা কিন্তু প্যাকেট জাতীয় খাবারের একটু বেশি আকৃষ্ট হয়ে পড়েছে, সেক্ষেত্রে গার্জেনদিকে বা কি সচেতনতা দিতে চাইছেন?
ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্স বাচ্চাদের যেখান থেকে গাইডলাইন তৈরি হয় বাচ্চাদের কী খাওয়ানো উচিত, রিকমেন্ড কখনোই বাইরের প্যাকেট জাতীয় কোনো রকম প্যাকেট এবং প্রসেস ফুড কোনো রকম খাবার রিকমেন্ড করে না, কোনোদিন এই খাবার খাওয়ানো উচিত নয়। কিন্তু বাচ্চারা যেহেতু অনেক সময় বায়না করে বা জেদ করে যে ওইরকম খাবার খেতে চায়, আমার কথা হচ্ছে গিয়ে ওই সমস্ত খাবারের সলিউশন কী? তাহলে ওই সমস্ত খাবার আপনি বাড়িতে বানিয়ে দিন। আপনি বাড়িতে রুটি বানিয়ে সেটা ডিম দিয়ে একটা রোল মতো বানিয়ে দিন শসা দিয়ে, তাহলে রোল মার্কেট থেকে কিনে খেতে হবে না। আপনি একটা করতে পারেন কি, একটা রাইস নুডল বা আটার নুডলস পাওয়া যায়, বাড়িতে আপনি চাউমিন মতো বানিয়ে দিতে পারেন, তাহলে প্যাকেট প্রোডাক্ট কিনে খেতে হবে না। আপনি বাড়িতে চিকেন ফ্রাই করে খাওয়াতে পারেন, বাড়িতে কিছু একটা চিড়ের পোলাও বানিয়ে খাওয়াতে পারেন, একটা বেশ ডেলিশিয়াস দেখতে সুন্দর কালারফুল খাবার বানাতে পারেন। তো এর সলিউশন হচ্ছে গিয়ে বাড়িতে আপনি বিরিয়ানি করেও খাওয়াতে পারেন, ঠিক আছে?
এক এক কথায় হোমমেড, মানে বাড়িতে
বাড়ির বিরিয়ানি আর মার্কেটের বিরিয়ানি খাবার খারাপ না, ও তো মাংস আর চালের মিশ্রণ, ঠিক আছে?
একদম
তো আপনি হোমমেড খাবার বেশি করে বাচ্চাদেরকে দিন, প্যাকেট জাতীয় বা প্রসেস ফুড একদম বাচ্চাদেরকে দেবেন না প্লিজ, এতে বাচ্চাদের লং টার্ম এফেক্ট খুব খারাপ হয়।
একদম একটা মূল্যবান কথা। এটাতে বিশেষ করে গ্রামের ছেলেমেয়েরা কিন্তু এটাতে বেশি মানে আকৃষ্ট হয়ে পড়েছে, সেই জন্য উনি যথেষ্টভাবে এক বৈজ্ঞানিকভাবে বুঝিয়ে দিলেন ব্যাপারটা। তো প্রত্যেকে বলবো এই ধরনের যে একটা সোশ্যাল ওয়ার্ক চলছে অ্যাকচুয়াল, ঠিক আছে, এখানে যে মেডিসিনগুলো আছে যতটুকু সাপ্লাই পেয়েছে উনি ততটুকু আমাদের নাজমুল কাকার হাত ধরে এইসব ছোটো একটা ক্যাম্প, আর ছোটো ক্যাম্প থেকে হতে হতে হয়তো যে এইভাবে যদি গ্রামগুলোকে পরিষেবা পায়, সেক্ষেত্রে কিন্তু গ্রামের মানুষ কিন্তু অনেক উন্নত হবে এবং বিশেষ করে বাচ্চাদের সচেতনতা যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে হবে। তো স্যার অসংখ্য ধন্যবাদ একটু টাইম দেওয়ার জন্য। আর আর একটা ব্যাপার হচ্ছে উনি হচ্ছে নাজমুল কাকা যে হচ্ছে বাঁকুড়া মেডিকেলে কাজ করে, বিশেষ করে সোশ্যাল ওয়ার্কার, ব্লাড কালেকশন করছে বাড়িতে বেডি স্যাম্পেলের জন্য। যদি প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে ফোন করে যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে আজকের দিনে পনেরোই আগস্টে আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি হলাম, কারণ আমাকে বলেছিল আগেই, কিন্তু আমাদের প্রোগ্রামের কারণে আমি একটু এদিকে সময় দিতে পারিনি। যার সাথে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিনে হয়তো আরও একটু ভালো আকারে আমরা দেখতে চাই, সেই সেই আশা করছি। ধন্যবাদ।